ইয়াদ রাখিও, বহুত মানুষ আছো রমজানও রোজা রাখে নমাজ পড়ে না, ইলা মানুষ আসেনি না নাই? আরে মাথো না, বেনমাজি রোজা আল্লাহ গেছে না, এটা উপাসির দফতর নামাইব। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি এক পয়েন্ট আসলাম, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন তার হুজরা মোবারক আরাম ফরমাইছেন। আরাম ফরমানির পরে আখতা হলা গুম লাগছে, একলা রুমত আইনতা কইন, আর এমন ঘুম লাগলো আখতা উঠিয়া দেখুন ফজর তাহাজ্জুদের নামাজ পড়তে পারছেন না। যেমনে দেখছেন পাগল হয়ে গেছেন, দৌড়াইয়া গিয়া মসজিদ জমাতে নমাজ আদায় করলা, জমাতে আদায় করিয়া আর পাগল রাখাইন রাস্তাঘাটে খাটুন আর খান্দইন আর কইন, আল্লাহ আজকে কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। একবার কই না সুবহানাল্লাহ। চিন্তা করুন মাতোখান, এতে বোঝা গেছে অকথা, গুনাহ করলে আমলের তৌফিক হয় না। গুনাহ এবং আমল, একটা কথা খেয়াল করিও, না ফরমানি এবং ফরমাবরদারি এই দুইটা বস্তু দুই সতীনের সমতুল্য। আপনার জেলা দুই সতীন একগ্র থাকতে একে অন্য বরদাস্ত হয় না, ওলা আল্লাহর বিধান এবং আল্লাহর নাফরমানি দুইটা এখানেও থাকতে পারে না। যদি আল্লাহর নাফরমানি কোনো মানুষের বাস্তব জীবনে আয়, অটোমেটিক আল্লাহর বিধান তাতে হরি যাইব গিয়া, আর প্রকৃত আল্লাহর বিধানও যে মানুষ খাড়া হইব তাতে কি অটোমেটিক নাফরমানি হরি যাইব গিয়া। একবার কই সুবহানাল্লাহ। তো একবার চিন্তা করি হযরতে বায়েজিদ আল্লাহর কাছে খান্দইন আর কইন, দয়াল মুনিব গ, কি গুনাহ করছি জানি না, খেনে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। আস্তা রাত ফাগো আস্তা দিন খালি খান্দি খান্দি ঘুরইন। আপনারা জিকাইতাম এক প্রশ্ন, এই শান্তিপুর আপনারা বহুত মুরব্বী মানুষ সকল দেখি, আর আপনার জীবনে কোনোদিন দেখছেন নিলা কোনো মানুষ এক মানুষের রাস্তা বাই খান্দি খান্দি দৌড়াইরা, আপনি প্রশ্ন করছিলা বাই খেনে খান্দরায়, তাই কইছেন আমি ফজরের নমাজ পড়িছি না করে খান্দি, আর এলা কোনো মানুষ দেখছেন নি? সারাই মাতন না একবার, তা দেখছেন না তো? বেটার বেটি মরি গেছে খান্দে নানি? মাতন না, খান্দে নানি? ফুয়া মরলেও খান্দইন, মা মরলেও খান্দইন, ফুয়া বাপ মরলেও খান্দইন, এটা তো খান্দা খান্দি ফিতরতান মহব্বত আল্লাহ দিছে খান্দিব। কিন্তু নিজে যদি নমাজ পড়িয়া না পড়িয়া মরে, হে কিন্তু আসল মরা মরে, তার লাগি তো খান্দে না। বাইল লাগি, বিবির লাগি, ফুলির লাগি, ফুয়ার লাগি, দুনিয়ার মানুষের লাগি কত খান্দা খান্দি লাই, কিন্তু তুমি তোমার লাগি কেন খান্দ না রে ভাই? আল্লাহর কসম, যে মানুষে নিজে নিজের লাগি খান্দা শিখিলাই, ও মানুষটা আমার আল্লাহর জন্য তো চলিয়া যায়। জোরে কও সুবহানাল্লাহ। আস্তা দিন খান্দিলা, বাদর দিন এশার নমাজ পড়িয়া উগুমা হিসাবে গিয়া ফুটিছইন, আপনার বাদর দিন এশার নমাজ পড়িয়া আর ঘুমাইছেন না, সারাটা রাত খালি তাহাজ্জুদ পড়িছেন। একবার কই না সুবহানাল্লাহ।
এর বাদর রাত উগুমা আগর রাইত হিসাবে গিয়া গিয়া তুলা গুম ধরছেন, উগুমা হিসাবে খুব গুম লাগছে। এদিন শয়তানে আইয়া খালি ঠেলাই আর কয়, হুজুর উঠিয়া তাহাজ্জুদ পড়ি লেখুয়া। তাই চিন্তা করলা একলা রুমো ফুটিলাম কি গিয়ে ঠেলা ঠেলি করে, একলা রুমো ফুটিলাম ঠেলে কি গিয়ে আবার। ও তারে প্রশ্ন করলা, ভাই তুমি খেয়ে ঠেলা ঠেলি করো? কইল সাহেব আমি শয়তান। হওয়ার বাদে হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জিকাইলা, শয়তানের খাজ হইল আমল ছুটাইতা, তুমি কেনে ঠেলাইবাই? কয় জিনা হুজুর আপনি ফড়ি লাখুয়া। তাইন কইলা ফোড়া ফড়ি নাই, কারণ খস না। ও কইল সাহেব আপনারে না কইয়া ফারিয়ার না, গত রাত করে আগর রাত আপনার তাহাজ্জুদ মিস করাইলাম, সারাদিন আপনি খান্দি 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 ঘুরিলাই, আল্লাহর দেখিয়া অত মায়া লাগছে, দয়া লাগছে, সারাদিন মাওলা আপনার নামায় আমল তাহাজ্জুদর সব লিখে দিলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। ও শয়তানে কইল, বায়েজিদ বাদর রাত আপনি ওলা একটা তাহাজ্জুদের নামাজ পড়া পড়িলাই, এক রাত কর তাহাজ্জুদের বিনিময়ে মহান আল্লাহ আপনারে হাজার রাত কর তাহাজ্জুদের সওয়াব দিলাইলা। একবার কই না সুবহানাল্লাহ। এখন কথাটারে তোলা এনালাইসিস করো কোয়া, আপনার মূল্যায়ন করিয়া দেখো কোয়া, বায়েজিদর গেছে শয়তান হার মানি দিল, পরাজিত পরাজয় বরণ করি লাইল আমলের বিনিময়ে নানি। চোরা মাথইন না। ও শয়তান আমরা রে বদ আমল বানাইয়া আমরা নষ্ট করিলার। আমরার সামনে মোবারক এক মৌসুম আর রমজান, রমজান সম্পর্কে সময় আমার এখানে কম, সংক্ষেপে মাতিয়ার। নবীজি ফরমাইছেন as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, এটা হইল হাদিসে কুদসি। যে হাদিস আল্লাহ বয়ান করেন ওটার নাম হইল হাদিসে কুদসি। ইনু আল্লাহ কইরা as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, বান্দারে রোজা তুমি আমার জন্য রাখো, রোজার প্রতিদান আমি আল্লাহ হয়ে যাই। একবার কইতে নানি সুবহানাল্লাহ। রোজার বদলা কারে পাওয়া যায়? আরো জোরে মাথো না, আল্লাহ পাওয়া যায়। তাহলে রোজাওয়ালা হওয়া লাগবো না, তোমরা মাথই না। দেখো রমজান এক মাস, এই মাসের নাম ইকান আল্লাহ রাখছেন, বাকি মাসকলের নাম আরবের মানুষে রাখছেন, কিন্তু রমজান মোবারকের মাস, এই মাসের নামটা স্বয়ং আমার আল্লাহ রাখছেন। একবার কই না সুবহানাল্লাহ। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রোজা মাসের নাম কে রাখছে? জোরে মাতেন না। বাকি যে আরবি মাসগুলো আছে সারা কিন্তু মানুষে রাখছেন, এক কথা ইয়াদ রাখিও। আর রমজান কেন আল্লাহ কোরআন শরীফ রাখিয়া দিয়েছেন, কও সুবহানাল্লাহ। আর কোনো মাসের আপনার নাম ইলে ডাইরেক্ট কোরআন শরীফও নাই। হ্যাঁ, এই রমজান মাস হইল মোবারক মাস। এই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন, খুব সুবহানাল্লাহ। পুরা কোরআন শরীফ কোন মাসে নাজিল হইছে?
তোরা জোরে মাতি না। রমজান মাসও কোন রাইত নাজিল হইছে সবে কদর? সবে কদরও রমজান মাস নাইনি? মাতেন না খেনে? সবে কদর রমজান মাস, কিন্তু তিনটা মাত আছে। একটা হইল রমজানও নাজিল হইছে, সবে কদরও নাজিল হইছে, খেয়াল করিও। আর একটা হইল আপনার 23 বছরে নাজিল হইছে। তিনটা মাত শুদ্ধ নাই? মাতেন না খেনে? খিলা শুদ্ধ? কারণ যে সবে কদর, এই সবে কদর রমজানও নাইনি? ও এক রাইতে পুরা কোরআন শরীফ আল্লাহ পাকে সামায়ে দুনিয়ার উপরের আকাশ লৌহে মাহফুজ থাকি পুরা কোরআন শরীফ সবে কদর এক রাইতে সারাখান নাজিল করিলিছেন। হোক সুবহানাল্লাহ। তো সবে কদর রমজানও নানি? মাতেন না? তাইলে রোজা মাস এবং সবে কদর দুইটা হয়েছিলেন, তোরা হানা মিলা কোয়া। আর এরপরে প্রয়োজনে 23 বছরে পুরা কোরআন শরীফ আইয়া আমরা কাছে আল্লাহর নবী পৌঁছা জিব্রাইল দ্বারা পৌঁছাইছেন। এর লাগে কোয়া হয়েছে এগুলা রমজানও সবে কদরও 23 বছরে সারা সহিনান, তোরা মাতেন না? সারা সহিনান। এর লাগে আমার ভাই হল আর বুজুর্গ হল, তো আমি মখতসর মাতিয়ার ইয়াদ রাখিও, বহুত মানুষ আসো রমজানও রোজা রাখে নমাজ পড়ে না, ইলা মানুষ আসেনি না নাই? আরে মাথো না, বেনমাজি রোজা আল্লাহ গেছে না, এটা উপাসির দফতর নামাইব। রমজান তুমি যে সময় আপনার সেহরি খাইবাই, খাইয়া নিয়ত করবাই, ইফতারের আগ পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত নাই, মাতই না খানে? আপনি রমজান নমাজ পড়ায়, নমাজের মাঝখানে যদি মিশা মাতে মাতিলে নমাজ হইব নি? তাইলে আপনি সেহরি খাবার তাকে লইয়া ইফতারের আগ পর্যন্ত তো রোজার মধ্যে আসো, ইনো যদি মিশা মাতো, ইনো যদি গান বাজনা শুনো, ইকানো যদি বেপর্দা আঠো, ইকানো যদি নমাজ ছাড়ি দিলাও, ইকানো গিল্লা শেখায়ত করো, ই আটফা বাঙ্গা রোজাই গো আল্লাহ গছিত নাই, উফাসির দফতর নাম আইব। আল্লাহর কসম তুমি রোজা ধরিয়া আল্লাহ পাইতাই নাই। এর লাগি রোজা বারবার মিলে না রে ভাই, হয়তো আমরা বহুতর জীবনের শেষ রোজা হইতে পারে। আর এই রোজাদার হলরে কিয়ামতের ময়দানও এক জন্নতের এক দরজা আছেন, এই রোজার জন্নতর দরজার নাম হইল রাইয়ান। এটা হইল রোজা মাসের লাগি আল্লাহ কুলিয়া দেন, এবং রোজাদার হলরে কিয়ামতের দিন আল্লাহ ডাকিবা, এই রোজাদার হল উঠো আর ও জন্নত গিয়ে হামাও। হো না সুবহানাল্লাহ। এর লাগে আমরা এটা খেয়াল করবো তো ইনশাআল্লাহ। রাত সময় কমে গেছে, আপনাদের পরবর্তী বক্তা আপনার হযরত মাওলানা আমজদ সাহেব বহুত দূরের মেহমান আই গেছেন, আমার যুবক মানুষ, যুবকসকলের ফায়দা হইব ইনশাআল্লাহ। এখন আমি এক মখতসর দোয়া করতাম, আমার সময় 9টা আসলো, 4 মিনিট এক্সিড হয়ে গেছে, ওটাও আমি আপনার নিজে নিজরে মানে দুঃখিত মনে করি। আর এখন আপনারা কাছে একটা মাতকেও উঠিও না, মখতসর এক দোয়া করতাম না নি, মাতই না খানে এক দোয়া হইতো তো। ও দোয়ার আগে মসজিদের খেজমতর লাগি একবার ফট করি আপনারা সারাই যা তোমারও দুই একজন মানুষ করে তাকে উঠো চাই, আর লাইন যেটা পারো একটা সদকা দিলাও, একটা সদকা দিলাও, সদকাটা ও নিয়তে দিও আব্বা আম্মা মুর্দেগান। আর সারাতরে বড় কথা হইল আল্লাহ নিজরে হেদায়ত দিতা আর রমজান পর্যন্ত নিয়ে বসাইয়া জন্নতি বানাইয়া দিতা। মাশাআল্লাহ। আমার এই ভাইয়ের নাম কিটা? নাজিম উদ্দিন ভাইয়া দিছেন পয়লা 500টা দেখা। ও ফটফটি আপনারা 1500 যেগুলোর আছে সামনে আছে, উঠি উঠি আমার হাত খানো দেও। হে বাবা, ফয়সল আহমদ এক যুবক এক শিশুর আপনার 200 টাকা, 1000 টাকা এক দুইজন মানুষ নাইনি বলে হুজুর আমি 1000টা টাকা দিতাম, লগে যদি নাই খাইল দিলাইমু। ও আব্দুল কুদ্দুস ভাই 500 টাকা, ওলা তোলা তোলা 1000 টাকা একজন দুইজন ভাইয়ে দেও সাই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা জি আব্দুল হান্নান ভাই নগদ 500 টাকা, আব্দুল হান্নান ভাই নগদ 500 টাকা। মাসুম এক বাচ্চা নিশ্চয় মাদ্রাসাত পড়ে, মাদ্রাসাত পড়েন, আল্লাহ তার হাফিজ কোরআন বানাইতা, আলিম বানাইতা, তার মা নাই, আল্লাহ তার লগে দোয়া হইতো 100টা টাকা। এক দুইজন ভাই বারোইলাই না বলে 1000টা টাকা হুজুর আমি বাদে দিমু, আমি সময় পাইছি না, নাই আপনার খোঁজ বারোইল নে, আমারই সভাপতি হিসাবে দিবা 1000 টাকা। না আড়াই তাকবীর। মাহতারাম সভাপতি হিসাবে 1000 টাকা। নাম কিটা? জাকির হোসেন ভাই মুর্দেগান জিন্দেগানের লগে দোয়া হইতো 500 টাকা। নারায় তাকবীর। মাহতারাম জাকির হোসেন ভাই 500 টাকা। আর খেয়ে আসি দেখিছে একজন ভাই হাত তোলা মারো 1000 দিতায়। তোমার আব্বা আম্মা কবর আর বাচ্চান বিদেশ বিপদ আপদ থাকি আল্লাহ হেফাজত করতো। আসনি খেয়ে একজন 1000টা টাকা দিতায়। নাম কিটা? জি মজির উদ্দিন ভাই না ফজির উদ্দিন ভাই দিবা 1000 টাকা। নারায় তাকবীর। আমার ভাই ফজির উদ্দিন সব 1000 টাকা। আর কেউ আসেনি ভাই, তোরা হিম্মত করিছে মাশা আল্লাহ। আমার এই বুজুর্গের নাম কিটা? তফজ্জুল আলী। মাশা আল্লাহ, মাহতারাম তফজ্জুল আলী সাহেব আল্লাহর এই বন্দায় দিবা 1000 টাকা। নারায় তাকবীর। মাহতারাম তফজ্জুল আলী সাহেব 1000 টাকা। তিনজন ভাইলাম, আর কেউ আসেনি দেখি চাই। তিনজন ভাইলাম, আর এক দুইজন ভাই থাকলে হিম্মত করি, এক দুইজন ভাই থাকলে হিম্মত করি চাই, কারণ মসজিদও দিয়া যাইবাই, আপনি যাইবা আগে কিন্তু এগুন ফাইবা ইনশাআল্লাহ ফাইবাই। মা মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইরা তোমরার কাছে যা কিছু আছে সারা শেষ পাইব, আমার কাছে যা তুই আইবা সারা তোমরা পাইবা। আসেনি কেউ দেখি চাই। শেষ সোয়াল 1000 বা 500 টাকাও বলা তাহলে হিম্মত করি মসজিদ নতুন প্রয়োজন ফারা আছে তাহলে হিম্মত করক, আর না থাকলে আস্তাগফার পড়ক, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
হুজুর, আমার একটা বাচ্চা খুব বেমার আসলো।
মাশাআল্লাহ, এই মুরব্বী সাহেব একটা বাচ্চা বড় বেমার, গরিব মানুষ, 100 টাকা দিয়েছেন দইতো।
এখলাসুর রহমান সাহেব 1000 টাকা।
জনাব আব্দুর রাজ্জাক সাহেব 1000 টাকা। নারায় তাকবীর। মাহতারাম আব্দুর রাজ্জাক সাহেব 1000 টাকা। এখলাসুর রহমান সাহেব 1000 টাকা। মাশাআল্লাহ, পাঁচজন মানুষ পাইলাম। আর কোনো ভাই আসেনি বলে আমিও দিলাই ইনশাল্লাহ, কষ্ট মষ্ট করি একবারে পারি না দুইবারেও দিমু। 1000 টাকা থাকলে দিকে হাত তোলা মারক চাই।
মোশাররফ মিয়া 1000 টাকা মাশাআল্লাহ। আর নাজিম উদ্দিন আরো 1000 টাকা উপাই নিলাম 7 জন। আরো 3 জন মানুষ হইলে তো আমার এক দশর কৌটা ফুরি যাইব। আসেন নি খেয়েও দেখি চাই। আরো 3 জনের মাঝে একজন ভাই হিম্মত করে যাই হো করে এক ভাই হাত তোলা মারছেন। ভাই নাম কিটা? শহীদ আহমদ ভাই। শহীদ আহমদ ভাই 1000 টাকা মাশাআল্লাহ 8 নম্বরে। আর 9 নম্বর আমার এই বুজুর্গের নাম কিটা? আপেল লাগাইন মুখ রে অত সুন্দর মানুষ, নূর খালি জল খের দেখা যায় না নি মাশাআল্লাহ। আমার এই বুজুর্গের নাম কিটা?
জামাল মাস্টার সাহেব,
জনাব মাহতরম মাস্টার জামাল উদ্দিন সাহেব নানি 1000 টাকা মাশাআল্লাহ।
আনোয়ার ভাই তাই 1000।
আনোয়ার ভাই আরো 1000 টাকা, আমার 10 হয়ে গেছে। যদি কেউ রুয়া মা তাকে বলে বেজুড়া খান্ডে আল্লাহ বড় ফসল করেন, আমি আরো 1000 দিলাইমু, তাইলে আমি ইনশাল্লাহ লইমু। আসন নে কেউ বলে আমি আপনার 11 নম্বরে 1000 টাকা মাশাআল্লাহ। আমার এই ভাইয়ের নাম কিটা? জি ও আমার এই ভাইয়ের নাম ফজলুর রহমান উরফে জগলুমিয়ানি। হয় থাইন দিবা 11 নম্বরে 1000 টাকা। নারায় তাকবীর, আল্লাহু আকবার হো সদকার নিয়তে নারায় তাকবীর। সাদা দাতাগণ মকবুলিয়তে জলসা নারায় তাকবীর মাশাআল্লাহ। 11,000 একটা কত হইল। আপনারা দয়া করে দেরি করবা না, রমজানের ভিতরে কোনো আদায় করিলি মুখ ইনশাআল্লাহ। কিয়ামত শক্তি করিও না, বাকি থইও না। যদি কবর যাও কি তেখেও দিত না, এটা বুঝ পাইছো নি?
লোকমান আহমদ 100 500 টাকা দিবা।
জনাব লুকমান আহমদ ভাইয়ে দিবা 500 টাকা। জনাব লুকমান আহমদ ভাইয়ে দিবা 500 টাকা। আর কেউ আসনি ভাই নিজের তরফ থাকি 500 বেলা থাকলে হিম্মত করো।
নুরুজ সাহেব তাইন দিবা 500 টাকা।
নুরুৎসবে দিবা আরো 500 টাকা মাশাআল্লাহ। নুরুৎসব আরো 500, দুই আসছে 1200, আরো 500 আলা দুই চারজন থাকলে হিম্মত করিলে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
আরো দুই ভাইয়া 400 টাকা দিবা। নাম
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আরো দুইজন বাইয়ে দিবা 400 টাকা, আরো দুইজন বাইয়ে দিবা 400 টাকা মাশাআল্লাহ। বাদে আপনারা আরো কালেকশন দিবা, আর সকালেও দিবা ইনশাআল্লাহ মাশাআল্লাহ। মাহতরম সবির আহমদ ভাই 1000 টাকা, মাহতরম সবির আহমদ ভাই 1000 টাকা মাশাআল্লাহ। বাক্কা আগুয়াই গেছে কি, আশা করি আপনারা আরো আগুয়াইব, পরে দিবা ইনশাআল্লাহ। সকালে মা বই নকলেও সদকা দিবা, কারণ আল্লাহ রসুল ফরমাইছেন মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেগুলো এখানে মসজিদ বানাইবাই আল্লাহ সারার লাগি জন্নত এখানে ঘর বানাইবা। এটা নবীজির কথার দাম আমরা গেছে কমি গেছে শুনতে শুনতে, এর লাগি টাকা 1000 দিতাম পারি না। আল্লাহর কসম, আল্লাহ কইছে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
মজিরুদ্দিন ভাই তাইন
জনাব মজিরুদ্দিন সাহেব দিবা আরো 500 টাকা। জনাব মজিরুদ্দিন সাহেব দিবা আরো 500 টাকা। তরুণ যুবক সকল বিদেশ বাড়ি থাকো বা যাইতাই বা আসো, আপনারা লাইনে লাইনে দিবার। আমি শুনছি আমার এই মেসাবে কইসইন বলে বিদেশ থেকে সরুতা সকলে প্রচুর সাহায্য করছেন, তারার আশ্বাসে আমরা এই ওয়াজও বাঁচিছি, তারার লাগে দোয়া হইতো মাশাআল্লাহ। আর আস্তাগফার তিনবার পড়িল, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরে খে 500 আরে করবনি শামসুল হক ভাইয়া দিবা 500। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية ونتوب إليه من الذنب الذي نعلم ومن الذنب الذي لا نعلم إنك أنت ستار العيوب وغفار الذنوب إنك أنت الغفور الرحيم يا أرحم الراحمين رب العالمين। পাগল রাখান তোমার গুলাম হল ইমান দেবার কারণে ইমানি মহফিল হইয়া জমিয়া জড়িয়া বইয়া দিনের কথা শুনিয়া জীবনের নমখার আমি সমঝিয়া বুঝিয়া তওবা রাত বাড়াইছি। আল্লাহ আয় আল্লাহ, আমরা হাজির জমাতে আপনার রাজ দরবারও ভিখারির বেশে হাত পাতাইয়া তওবা করি। আর মৌলা আমরা হাজির জমাতের জীবনের গুনারে মাফ করে দিলা হয় আল্লাহ। রব্বুল আলামিন আপনার মাই বাবারে আপনি মাফ ফরমাও। কত ভাই আব্বা আম্মা কবর থইয়া হাত বাড়াইছেন আল্লাহ, আমরা কারণে তোমার নমখার আমি করি তারা কবরের মালিক হয়ে গেছেন আল্লাহ। আমার ফুয়া আমার ফুড়ি আমার বাবি আমার নাতি হইয়া আল্লাহ তোমার ফরজ ওয়াজিব সুন্নত পর্যন্ত আদায় করতে পারছেন না। মাগা মাইয়া বস মাইয়া সুতো আমরা মাইরে আমরা প্রস্রাব করি বড়াই দিছি রে, তোমার নামাজ আদায় করতে পারছেন আল্লাহ। ও আব্বা আম্মারে কবর থই আমার ভাই আনতে হাত ফাটাইছেন সদকা দি আল্লাহ। আল্লাহ জমিনও আমরা রে থইয়া তারারে কবর খানো তুমি আটকাইও না আল্লাহ। কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি ওই আল্লাহ সদয় নজরে, মাউত সংকটের খালে তাকিও গাজী।
মৌত সংকটের খালে তাকিও গাজির, মাওলা তাকিও গাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ গুনাহগার যদি আর হই না ফরমান, গুনাহগার যদি আর হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। ও আল্লাহ, আমরা হাজির জমাত রে মাফ ফরমাও, আমরা মাই বাপ রে আপনি মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা মাই আর বাবা জীবিত যারা হায়াতে তৈয়বা দান ফরমাও। তামাম দুনিয়ার উম্মতে মুসলিমারে আপনি মাফ ফরমাও। আল্লাহ কবরবাসীর মাগফিরাতের ফয়সালা ফরমাও, দুনিয়াবাসীর হিদায়তের ফয়সালা ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। নিশ্চয় মা বই নকলে বাড়ি ঘর থেকে হাত তোলা মারছে আল্লাহ, তার মা বাপে লালন পালন করিয়া মানুষের বাড়ি দিলাইন, তোমার হুকুম পালনার ছেড়ে দয়াল। এটা বেটিনতে রাইত হইলে খেত খেতাইয়া খান দইন, আমরা মায়ের খেজমত করতাম পারলাম না, আমার বাবা বিছনাথ পুত্ন খেজমত করতাম পারলাম না। আল্লাহ আমরা ইতা মা বোনের ঘর মায়ের বাবা কবরবাসী রে আপনি জন্নতবাসী করি দেও। যারা হায়াতে আছেন হাইন হায়াতে হায়াতে তৈয়বা দান করি দেও আল্লাহ। আল্লাহ তোমার পাগল হল করিয়া বইয়া তুলা মারছইন, আমি তারারে গীতা দিতাম, দিবার তো কিচ্ছু নাই। তুমি আল্লাহর ক্ষুদ্র তো তারারে আমান থইয়া যাই, আর দুনিয়া আখেরাত কোনো ঘাটত তুমি আটকাইও না রে দয়াল। আয় আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গলোর, সৌদিয়া, হে আল্লাহ মুসলমানের বাচ্চা জরুরতর তাকিদে পেটর জ্বালায় গিয়ে হাজিরি শুনি আল্লাহ। আমি বিভিন্ন জায়গাত গেলে দেখি তা বাসকত ভরি বাড়ির ঘুরিয়ে আইতরা মানুষে খান্দি খান্দি কইন আমার ফুয়া গো বিদেশ থাকি বাসকত ভরি আই গেছে। আমার বায়ান গুনতরে বাসকত ভরি ঘুরাইয়া দিও না রে বাবা। আল্লাহ এটার জানমালের হেফাজত করো মৌলা রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, এটার রুজি রোজগারের মধ্যে খায়র আর বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলটা আপনি কবুল ফরমাও। আমার এখানে মহা গুনাহগারের কারণে তারারে আমল শূন্য রাখি ওনারে দয়াল। আয় আল্লাহ, আমার ভাই প্রেসিডেন্ট সাহেব তোমার বাড়ি যাইবার ইরাদা করিয়া তোমার গোলা ভাই হাজির হইছে আল্লাহ।
রব্বুল আলামিন তোমার পাগল লইয়া আমরা হাত পাতাইছি দয়াল, আমার বাইরে তুমি হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব না করিয়া তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ হজ্জ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে দরি কান্দি যে হয়রান, পৌঁছাইয়া দেও গো আল্লাহ, পৌঁছাইয়া দেও গো মৌলা নবীজির হুজুরে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ বহুতে রে ডাকিয়া নিয়া দেখাও তোমার বাড়ি, বহুতে রে ডাকিয়া নিয়া দেখাও তোমার বাড়ি, পাশেতে ডাকিয়া নেও দেখি নয়ন বরি। মরণেরই বহুত চিহ্ন, মরণেরই বহুত চিহ্ন অঙ্গে তোমার দেখি, মরণেরই আগে মৌলা নেও না বারবার ডাকি, মরণেরই আগে আল্লাহ নেও না বারবার ডাকি। রব্বুল আলামিন এই মাহফিল কোন আশা লইয়া হাত তোলা মারছে তুমি দেখ রায়। আল্লাহ তামামর দিলের মাকাসিদ রে ফুরা ফরমাও। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাজান। اللهم أعنا على سكرات الموت، اللهم بارك لنا في الموت وفيما بعد الموت، اللهم بارك لنا في الموت وفيما بعد الموت। আয় আল্লাহ, এই মাহফিলের তামাম রে আপনার কুদরত আমানত হইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাম। আল্লাহ শেষ সওয়াল করিয়ার বেইজ্জতি মধ্যে মারিও না, রাস্তাঘাটে হাটে মাঠে ফেলাইয়া মারিও না, অ্যাক্সিডেন্টের মধ্যে মারিও না। আল্লাহ মোবারক মাস খুঁজিয়ার বিছনাথ বুঝাইয়া গড়াগড়ি খাবাইয়া মানুষের মহতাজ বানাইয়া আমরা রে মারিও না। আয় আল্লাহ, যেদিন জমিন তাকে বিদায় দিবা শেষ শব্দ খান আমরার মুখ থাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াইয়া মত খড়িয়া আল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই হল, বুজুর্গ হল, দয়া করিয়া খেয়ে উঠা বসা করবা না, সামান্য সময় আলোচনা হইব। শেষ বেলা যার সব বেলা তার। সারা জায়গাত বাদ থাকবা। একটা ক্রেডিট, একটা এই জমিনের বৈশিষ্ট্য দেখাইতাম যে আমরা খেয়ে উঠিতাম না। হগা ইনশাআল্লাহ, আর জোরে হগা ইনশাআল্লাহ। এখন 2 নম্বর কথা হইল, আমার কথার দ্বারা যদি কেউ মনে কষ্ট পাও, আল্লাহ আসতে আমারে মাফ দিবা। আপনারা আমার লাগে দোয়া করবা, আমরা আপনার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।